স্যার, ভারতের উত্তর পশ্চিমে কেন থর মরুভূমি অবস্থিত?
দেখ ঝুমা, তোর প্রশ্নটা হলো যে ভারতের উত্তর পশ্চিম দিকে কেন থর মরুভূমিটা অবস্থিত, তাই তো? এটার জন্য তিনটা প্রধানত কারণকে আমরা দায়ী করতে পারি। প্রথমত যে থর মরুভূমিটা আমাদের অক্ষাংশগত অবস্থানে কর্কটক্রান্তি রেখার অংশে অবস্থিত, তাই তো? এখন দেখা যাচ্ছে এই অঞ্চল দিয়ে সর্বদাই কি প্রবাহিত হয়? আয়ন বায়ুগুলি প্রবাহিত হয়। তো এখানে শুষ্ক এবং শুষ্ক উষ্ণ আয়ন বায়ু প্রভাবিত হওয়ার জন্য এখানে কোনো প্রকারই বৃষ্টিপাত হয়নি, একটা মূল কারণ। আর দ্বিতীয়ত আমাদের দক্ষিণ দিকে কি আছে? দক্ষিণ দিকে অবস্থিত ভারত মহাসাগর। আর আমরা জানি ভারত মহাসাগরে মৌসুমী বায়ুর কি নিম্নচাপ সৃষ্টি হয়, কিন্তু এই যে ভারত মহাসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে দক্ষিণ পশ্চিম নিম্নচাপ, এই দক্ষিণ পশ্চিম নিম্নচাপ কি হয় উপকূল অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত ঘটায়। আর দেখ এই থর মরুভূমি যে জায়গাটায় অবস্থিত সেটাই উপকূল অঞ্চল থেকে অনেক দূরে বিস্তৃত। তাহলে এই অঞ্চলে বৃষ্টিপাত ঘটিয়ে দেওয়ার পর যখন সেই অংশে প্রবেশ করে তখন প্রায় সেই মেঘের মধ্যে জল থাকেনি বললেই চলে, তাই তো? তাহলে কি হচ্ছে, সেখানে বৃষ্টিপাত হচ্ছে না। আর একটা প্রধান কারণের জন্য দায়ী বলা হচ্ছে যে এই যে থর মরুভূমি, তার আগের অংশে তোমরা দেখবে মানচিত্রে তার আগে একটা কি আছে, আরাবল্লী পর্বত আছে, পুরো থর মরুভূমি সমান্তরাল অবস্থিত। তারপরে কি হচ্ছে, এই যে আরব সব মহাসাগরে বা এই ভারত মহাসাগরে যেসব ঘূর্ণবাতগুলো সৃষ্টি হচ্ছে বা নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, মেঘগুলো যখন যায় তখন এই আরব মহাসাগর, এই যে আরাবল্লী পর্বত, এই আরাবল্লী পর্বতের গায়ে কি হয়, ধাক্কা খায়, ধাক্কা খাওয়ার পর বৃষ্টিপাত হয়ে যায়। কিন্তু সেই মেঘ যখন তার বিপরীত অংশে যায় তখন সেই মেঘের মধ্যে জল থাকেনি বললেই চলে, বা খুব সীমিত পরিমাণে ওই অংশে বৃষ্টিপাত হয়। আর সেই অংশে তার জন্য কি হয়েছে, এই একটা বড় মরুভূমি বা এই থর মরুভূমিটা সৃষ্টি হয়ে গেছে।